আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় বাচ্চার নড়াচড়া গোনার সঠিক উপায়, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে আশিটিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে zero one three one two one seven eight nine one zero এই নাম্বারে কল করুন।
নড়াচড়ার যে ব্যাপারটা সেটা হলো যে আমরা সাধারণত বলি যে বারো ঘন্টায় খেয়াল করতে মিনিমাম বাচ্চা দশ বার নড়বে। বাচ্চা কিন্তু এর চেয়ে বেশিই নড়ে বা নড়ার কথা। তো অনেক সময় দেখা যায় পেশেন্টের পক্ষে হয়তো বারো ঘন্টা কনসেন্ট্রেশন দিয়ে ওইভাবে খেয়াল করা যায় না বা পারে না রোগী। অনেক ক্ষেত্রে আমরা বুঝাই যে তুমি সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কাউন্ট করো, দেখো যদি বারো ঘন্টায় বাচ্চা মিনিমাম দশ বার নড়ে তাহলে কিন্তু তোমার ধরতে হবে যে বাচ্চাটা ভালো আছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে পেশেন্ট হয়তো এর মাঝখানে একবার ঘুমায় গেল অথবা টয়লেটে গেল অথবা সে কোনো কাজে ব্যস্ত হয়ে গেল, সে খেয়াল করতে পারেনি। তো আরেকটা সহজ উপায় আছে, সেটা হলো যে পেশেন্ট যখন সকালে খাচ্ছে, সকালে নাস্তা খাওয়ার পরে সে যদি সাপোজ আটটা থেকে দশটার মধ্যে সে দুই ঘন্টায় দেখলো যে বাচ্চা তিনবার নড়লো, সে দুপুরবেলা ভাত খেলো বা দুপুরবেলা যে খাবারটা খেলো তারপরে সে আবার দুই ঘন্টা খেয়াল করলো, দুইটা থেকে চারটার মধ্যে সে দেখলো যে বাচ্চা তিনবার নড়লো। আবার দেখলাম যে রাতের বেলা সে হয়তো দশটার সময় খাবার খেলো, দশটার পরে দশটা থেকে বারোটা সে আবার দুই ঘন্টা খেয়াল করলো। এই যে ছয় ঘন্টায় সে খেয়াল করলো যে তার বাচ্চা সাপোজ সাতবার নড়লো, তার মানে কি? তার মানে কিন্তু বারো ঘন্টায় বাচ্চাটা চোদ্দ বার নড়ে। এভাবেও কিন্তু আমরা আসলে ক্যালকুলেশন করতে পারি। এবং মানে যেহেতু এখন মনে রাখাটাও কষ্টকর, সেজন্য আমরা যেটা করি, আমরা সাধারণত বলে দিই যে কাগজের মধ্যে পেশেন্ট কলম দিয়ে দাগ দিয়ে দিয়ে কাউন্ট করে রাখতে পারে, যে সে লিখলো সকাল আটটা থেকে দশটা তিনবার দাগ দিল, তিনবার নড়ছে বাচ্চা, তিনবার দাগ দিল। আবার দুপুরবেলা দুইটা থেকে চারটা, রাতের বেলা দশটা থেকে বারোটা, তারপরে সে এটাকে জাস্ট ডাবল করে সে কাউন্ট বের করতে পারলো যে আমার বাচ্চা বারো ঘন্টায় চোদ্দ বার নড়লো অথবা এরকম। আর বাচ্চা আসলে সারাক্ষণ পেটের ভিতরে নড়ে না। এই যে বাচ্চা কতক্ষণ পর পর নড়বে বা আমি কতক্ষণ পর পর গুনবো, এটার কিন্তু কোনো ধরা বাঁধা আসলে নিয়ম নাই। হ্যাঁ, বাচ্চার যখন মন চাবে বাচ্চা নড়বে, বাচ্চা তো আর আমার আওতার মধ্যে না, বাচ্চা বাচ্চার মতো নড়বে। আবার বাচ্চা যে সবসময় পেটের ভিতরে নড়ে তাও না, বাচ্চাও কিন্তু রেস্ট করে, ঘুমায়। কাজে মা যদি ভাবে যে বাচ্চা সবসময় নড়ছে না কেন, সেটাও কিন্তু ঠিক না। এবং আমরা যে বললাম বারো ঘন্টায় বাচ্চা দশ বার নড়বে, তার মানে দুই ঘন্টা কিন্তু বাচ্চা নড়ার কথা না, ঠিক আছে? কাজেই অবশ্যই আমরা খেয়াল করবো বাচ্চা নড়াচড়া, কিন্তু এটা প্যানিক হলে হবে না, অথবা এখানে আসলে মানে অস্থির হওয়ার দরকার নেই যে সবকিছু ফেলে দিয়ে এখানে বাচ্চা নড়াচড়াই গুনবো। মানে তখন অনেক সময় পেশেন্টরা দেখা যায় সাইকোলজিক্যাল তারা খুব ইয়ে হয়ে পড়ে আর কি, যে আমার বাচ্চা তো নড়ছে না, এক ঘন্টায় বাচ্চা একবার নড়ার কথা, বাচ্চা তো নড়লো না। কিন্তু বাচ্চা কিন্তু মাঝে মধ্যে আসলে রেস্ট করে, যার জন্য দেখা যায় বাচ্চার মুভমেন্ট ওইভাবে আসলে সারাক্ষণ বোঝা নাই, বোঝা যায় না।